নমস্কার বন্ধুরা, আমি ডক্টর চন্দন আর আমার ইউটিউব চ্যানেল গার্ডেন আর্টিস্টে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে যে গাছটা নিয়ে এসেছি নিশ্চয়ই তোমরা থাম্বনেল দেখেই বুঝে গেছো যে একটা রাবার প্ল্যান্ট। হ্যাঁ, তোমরা যে রাবার প্ল্যান্ট দেখেছো কালচে কালচে ডিপ গ্রিন কালারের পাতা, সেটা কিন্তু এটা নয়, এটা হলো একটা ভেরিগেটেড রাবার প্ল্যান্ট, ঠিক আছে? এটা আমি অনলাইন থেকে আনিয়েছি, সেটা ভিডিওটা তোমরা আগে রিলসে দেখেইছো। তবে আজকে আমি দেখাবো এই গাছের প্রতিস্থাপন এবং সম্পূর্ণ পরিচর্যা। সম্পূর্ণ পরিচর্যা বলতে এই গাছকে তোমরা কোথায় রাখবে, কতটা জল দেবে, কি খাবার দেবে, কি পেস্টিসাইড দেবে, এই গাছের কি রোগ হয় সেটা নিয়ে ডিটেলসে আলোচনা, এবং এই গাছ কি করে তাড়াতাড়ি বড় হয় সেটাও আমি জানাবো তোমাদের এই ভিডিওতে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করো, একটা লাইক করো আর একটা কমেন্ট করো যে তুমি আমার কোথাকার বন্ধু। তো চলো ভিডিওটা স্টার্ট করি। প্রথমেই জানাই যে এই গাছকে আমরা কোথায় লাগাবো। কোথায় লাগাবো বলতে আমরা মাটিতে লাগাবো না প্লাস্টিকের টবে লাগাবো না মাটির টবে লাগাবো। দেখো, আমার যদি বড় বাগান থাকে মাটিতে, তাহলে তো নির্দ্বিধায় আমি মাটিতে লাগাতে পারি, কিন্তু কোথায় লাগাবো? একটু সেমিশেড জায়গায়। এই গাছ ফুল সানলাইটটা পছন্দ করে না, তাই আমরা এই গাছকে কোথায় করি? ইনডোর প্ল্যান্ট হিসাবে কাজ মানে রাখি, ঘরে রাখি। ঘর যেমন মানে দেখতে সুন্দর হয়, তেমনি এ ঘরের বায়ুকে পরিশোধন করে, মানে ফিল্টার করে দেয়। তাই আমরা এই গাছকে ইনডোর গাছ হিসাবেই জানি। তো আমরা কোন ধরনের টব নেবো এর জন্য? দেখো, এই গাছ তার গোড়াতে জল জমুক সেটা পছন্দ করে না, তাই আমরা যদি ঠিকঠাক জলের ম্যানেজমেন্টটা করতে পারি তবেই এই গাছকে আমি যে কোনো প্লাস্টিকের টব হোক বা সেরামিকের টব হোক লাগাতে পারি। কিন্তু আমরা যদি নতুন বাগানি, আমরা যদি গাছ নিয়ে এসেছি, তাহলে আমি অবশ্যই তোমাদের বলবো তোমরা একটা যে কোনো মাটির জায়গাতে এই গাছকে লাগাও। হ্যাঁ, তুমি করতে পারো মাটির গাছকে, মাটির টবে, সরি মাটির টবে এই গাছকে লাগালে এবং তারপরে টবটাকে অন্যান্য কোনো প্লাস্টিকের মধ্যে রেখে দিলে, কারণ এ মাটির টবে এভাপোরেশনটা ভালো হয়, ছোট ছোট ছিদ্র থাকে তো, তাই এর রুটগুলো তাড়াতাড়ি বাড়তে পারে। এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, এই গাছের মাটি আমরা কি করব। তোমরা যখন দেখবে নার্সারি থেকে নিয়ে আসবে, তখন এর মাটিটা যদি নেড়ে দেখো, এই যে আমি এই গ্রো ব্যাগ থেকে খুলবো, তোমাদের দেখাচ্ছি, গ্রো ব্যাগ থেকে খোলার পর এর মাটিটা এমন থাকে ঝুরঝুরে মাটি, ঠিক আমি তেমনিই মাটি করেছি। কন্টিনিউয়াসলি বৃষ্টি হচ্ছে তাই মাটিটা ভিজে গেছে, নাহলে তোমাদের হাতে তুলে দেখাতাম। এর জন্য পারফেক্ট যে সয়েলটা হয় সেটা হলো তুমি নেবে দু ভাগ নদীর সাদা বালি মাটি, এক ভাগ নেবে কম্পোস্ট। কম্পোস্টের ক্ষেত্রে তুমি পাতা পচা সার নিতে পারো, গোবর সার নিতে পারো, কিংবা ভার্মি কম্পোস্ট, যেটা তোমার কাছে অ্যাভেলেবেল সেটা নিয়ে নেবে। আর এক ভাগ নেবে মাটি। এবার যদি তোমার কাছে নদীর সাদা বালি মাটিটা না থাকে তাহলে তুমি করবে কি? সেক্ষেত্রে তুমি করবে যে বিল্ডিং তৈরি করার লাল বালিটা হয় সেটা নেবে এক ভাগ, এক ভাগ যে কোনো কম্পোস্ট আর এক ভাগ যেভাবে নেবে তোমার হাতের কাছে যা মাটি আছে সেটা দিয়ে মাটিটা তৈরি করে এই গাছকে প্রতিস্থাপন করে দেবে। তবে গাছ বসানোর আগে একটা ড্রেনেজ সিস্টেম করা হয়, সেই ড্রেনেজ সিস্টেমের ভিডিও আমার করা আছে, যদি তোমরা দেখতে চাও তো আমার যে প্লেলিস্ট আছে সেখানে সমস্ত ভিডিও যে আছে প্লেলিস্টে সেখানে পেয়ে যাবে। ড্রেনেজ সিস্টেম খুব ইম্পর্ট্যান্ট, কারণ এই গাছ তার গোড়াতে জল জমা পছন্দ করে না। শুধু এই গাছই নয়, কোনো গাছই যে তার গোড়াতে জল পছন্দ করুক সেটা জন্যেই আমরা এই ড্রেনেজ সিস্টেমটা করি। আর ওই যে ড্রেনেজ সিস্টেমটা আমি দেখিয়েছি সেটা যদি তোমরা করে নাও, তোমার গাছকে যদি বর্ষাকালেও বাইরে রেখে দাও তো তোমার টবে জল জমবে না। দেখো আমার টবে কোনো জলই নেই। এবার তোমাদের দেখাতেও পারি যে জল ঢেলে দেবো, তখন জলটা সাথে সাথে নেমে যাবে। তো চলো, আমি মাটিটা তৈরি করে রেখেছিলাম। টব সবসময় আমি তৈরি করে রাখি, কারণ কখন কোন গাছ আসছে তারপরে মাটি তৈরি করে তারপরে গাছ প্রতিস্থাপন একটু ঝামেলার ব্যাপার, দীর্ঘ সময় লেগে যায়। তাই আমি টবটা ফাঁকা টাইমে রেডি করে রাখি। এখন আমি গাছটাকে বসাবো। তো গাছটাকে বসানোর জন্য আমি কী করব, টব থেকে কিছুটা মাটি তুলে নেব। এই গাছটা বসাতে বসাতেই তোমাদের জানাই এই গাছে রাখবে কোথায়, প্রতিস্থাপন তো করলে। দেখো আমার মাটিটা কত ঝুরঝুরে, কত বালি মাটি, একদম মানে কি বলবো, এই গাছের জন্য আমার পারফেক্ট সয়েল করা আছে। যাই হোক, গাছকে রাখবে কোথায়? গাছকে আমরা আবারও বলেছি যে এই গাছ ফুল সানলাইট পছন্দ করে না, কিন্তু এই গাছ যে একদম সেমি শেডে থাকবে সেটাও নয়। কিন্তু যে তুমি ইনডোর প্ল্যান্ট বলে একদম বেডরুমে রেখে দিলে, লিভিং রুমে রেখে দিলে, সেটা কিন্তু হবে না। এই গাছকে তোমাকে এমন জায়গাতে রাখতে হবে যেখানে সূর্যের তীব্র রোদটা আসবে না, কিন্তু লাইটটা মোটামুটি গাছটা 4-5 ঘন্টা পাবে। যেমন তুমি জানালাতে রাখতে পারো বা এমন জায়গাতে রাখতে পারো, তার আগে একটা কার্টেন দিতে পারো, মানে পুরো ফুল সানলাইটটাই পাবে না। ফুল সানলাইট পেলে কী হবে, এর পাতাগুলো পুড়ে পুড়ে যাবে। গাছটাকে বের করে নিই। অনেকে তোমরা এই একটা গ্রো ব্যাগ বাঁচানোর জন্য এই গাছের খুব ভেঙে টেঙে চেপে এটাকে বের করো, কিন্তু এটা উচিত নয়। একটা গ্রো ব্যাগ তোমার কাছে ইম্পর্ট্যান্ট আমি মনে করি নয় এই গাছের থেকে, তাই খুব সাবধানে গ্রো ব্যাগকে কেটে এটাকে বের করা উচিত। দেখো দু সাইডটা কেটে নিলাম, খুব সাবধানে গাছটাকে বের করে নেব।
এবার অনেকে কী করে, গাছ বসানোর সময় এর রুট বলটা একটু ভেঙে দেয়, কিন্তু দেখো গাছটা একটা মাটিতে সেট ছিল, অন্য মাটিতে যাচ্ছে, সে তো একটা স্ট্রেস পাচ্ছেই, তার সাথে যদি তার রুট বলটাও ডিস্টার্ব করি তাহলে গাছটা শকে চলে যেতে পারে। তাই আমরা কখনোই কোনো ধরনের গাছেই রুট বল ভাঙবো না, অ্যাজ it is বসিয়ে দেবো সাবধানে এবং বাকি মাটিটা দিয়ে দেবো। তবে গাছটা যখন আমি বসাবো তখন লক্ষ্য রাখবো যেন আমার গাছটা সোজা বসে আর টবের মাঝে বসে, তাহলে দেখতে ভালো লাগে। দেখো আমার গাছ বসে গেল। এবারে এই এতটা মাটি লাগবে না, কিছুটা মাটি দিয়ে দেবো ওপর থেকে। দেখো আমার প্রতিস্থাপন হয়ে গেল। তবে তোমাদের আরেকটা জিনিস জানাই, গাছ জল পছন্দ করুক চাই না করুক, তো আমার দেখো মাটিটা একদম ভেজা আছে, কিন্তু এক্ষেত্রে আমি করব কি, দেখো গাছ প্রতিস্থাপন হয়ে গেল, কিন্তু এবার তোমাদের একটা জিনিস জানাই, গাছ জল পছন্দ করুক চাই না করুক, আমার মাটিটা তো ভেজাই আছে, টবটাও মানে গাছটাও ভেজা আছে, কিন্তু তাও আমাকে প্রতিস্থাপনের পর একে ভরে জল দিতে হবে। তাই যে কোনো গাছ প্রতিস্থাপনের পর তোমরা ভরে জলটা দিয়ে দেবে। গাছটাকে রাখবে কোথায় বলে দিয়েছি। এবারে গাছের খাবার, হ্যাঁ গাছের সবথেকে ভাইটাল হলো এর খাবার, কারণ গাছকে খুব ধীরে বাড়ে, কিন্তু এই গাছ হলো ফুডি প্ল্যান্ট। তার জন্য আমরা করব কি, একে প্রতি মাসে একবারই 19-19-19 যে ব্যালেন্সড এনপিকে হয় সেটা জল, মানে 1 লিটার জলে 1 গ্রাম দেব, গুলে নেব, এই গাছের গোড়াতে 1 লিটার ঢেলে দেবো। কবে ঢালবো? যখন গাছ শুকিয়ে যাবে। গাছে জলটা কখন দেবো আগে শুনে নাও, সার দেওয়ার ব্যাপারটা। গাছে জলটা কখন দেবো? যখন এই গাছের মাটি একদম শুকিয়ে যাবে তখনই আমরা জল দেব। ঠিক যেদিন আমরা জলটা দেব তার পরের দিন কিন্তু সারটা দেব, বুঝতে পেরেছো? একদম ড্রাই মাটিতে কিন্তু আমরা সার কখনোই দেব না, তাহলে কি হবে, গাছের রুটের ক্ষতি হবে। তাই যখন দেখলে তোমার গাছে সার দেওয়ার হবে, তার আগের দিন একে জল দিয়ে ভিজিয়ে দাও এবং তারপরের দিন জল দিয়ে দাও এবং আবার একটা দিন একে শুকিয়ে দাও হালকা রোদে এনে, তারপর তুমি নিজের পছন্দ সই জায়গাতে একে রাখতে পারবে। এটা মাসে একদিন করবে। আর করতে হবে কি, হ্যাঁ এই গাছকে তোমাকে 7 দিনে একবার এই পাতাগুলোকে একটা ভেজা কাপড় দিয়ে মুছে দিতে হবে, কারণ এটা ইনডোরে থাকবে তো, রোজ তো আমরা জল দিচ্ছি না, তাই এই পাতার উপরে যদি ধুলো পড়ে তাহলে এর ঔজ্জ্বল্যতা নষ্ট হয়ে যাবে এবং এ খাবারও তৈরি করতে পারবে না, কারণ এই ডাইরেক্ট সানলাইটে থাকছে না।
আর এই গাছের তেমন কোনো রোগ হয় না, তবে তুমি মাসে একদিন যে কোনো একটা পেস্টিসাইড, যেটা হলো তোমার টাপগড় হতে পারে, কাকা হতে পারে, থিটা হতে পারে, তুমি একবার স্প্রে করে দিও। বুঝে বুঝে গাছ করো, জল বুঝে বুঝে দাও, ফুল সানলাইটে রেখো না। আর যে টিপসগুলো বললাম, যেভাবে মাটি বললাম, খাবার বললাম, ফলো করো, তোমার গাছও দেখবে তত্তর করে বাড়বে এবং তোমার গাছকে, সরি, তোমার ঘরকে খুব সুন্দরভাবে সাজিয়ে রাখবে। যদি ভিডিওটা ভালো লাগে, আবার বলছি, ভিডিওটা শেয়ার করো, একটা লাইক করো, একটা কমেন্ট করো। আর তুমি যদি আমার চ্যানেল নতুন হও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো তখন সবাই খুব ভালো থাকো, খুব ভালোভাবে বাগান করো। নমস্কার।